স্যার বলবো না স্যার, একটু খাইতে খাইতে কথা বলবো না।
যারা স্থানদাতা আছে তাদের নামে আবার আরেকটা ভৈরবের মানচিত্র তিনটা।
এভাবে ঠিক সে এভাবেই করে দিবে।
বিশেষ করে এত কর্মব্যস্ততার মাঝে স্যার আমাদেরকে সময় দিয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মজিব আলম স্যার।
আমার স্যারদের একটা স্বপ্ন আছে, যে স্বপ্নটা জন্য তারা রাতে ঘুমাতে পারেন না। বিশ্বাস করো, আমি কয়েক রাত ঘুমাতে পারি না এই স্বপ্নটার জন্য। আর আপনারা যদি শুনতে চান তাহলে সেটা বলবো, আমি বলবো। আমাদের সকলের ইচ্ছা, এই মধ্যচর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে যারা পঞ্চম শ্রেণী পাশ করবে তারা রাস্তায় যাবে, তারা বিদেশে যাবে। যদি আর আমি চাই সবাই লেখাপড়া করুক, যদি সে লেখাপড়া নাও করে তবুও সে ইংরেজিতে দুই চারটা কথা বলতে পারবে, কোনো বিদেশের সাথে কথা বললে সে দুই চারটা কথা বলতে পারবে, কাউকে রাস্তা দেখা দিতে পারবে, বাংলায় বলেন ইংরেজিতে বলেন দুই চারটা বাক্য বলতে পারবে। এই স্বপ্নটা, ছোট একটা স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই, শুধু আপনাদের সহযোগিতা দরকার।
তখন কি বলবো, কি অবস্থা, কি পরিবেশ। আমাকে যখন এখানে নিয়োগ দেওয়া হবে আমি জানতে পারলাম, তখন আমি এই স্কুলে শুক্রবার দিন বাইসাইকেল চালিয়ে এখানে আসলাম। আসার পর দেখি এই মাঠে শুধু বন, সারা মাঠ বনে চলাচলি। আর আমাদের সামনে যে ওয়ালটা দেখা যায়, এখানে বাথরুমের চলাচলি। উত্তর পাশে যে বিল্ডিং আছে, এখানে ক্লাস করার মতো কোনো পরিবেশ ছিল না। বারান্দায় শিক্ষকরা দাঁড়ায় যে সুন্দর পরিবেশে ওনারা ক্লাস করবেন বা আমরা সুন্দরভাবে স্কুল পরিচালনা করবো, এই পরিবেশ সেখানে ছিল না।
কোনো চাপ পড়ে না। যেমন কিন্ডারগার্টেনে সারাদিন পড়াশোনা পড়াশোনা, এখানে পড়াশোনার পর বাসায় গিয়ে আবার ফোন নিয়ে ব্যস্ত থাকে। এভাবে বাচ্চাদের ভবিষ্যৎ আমি মনে করি অন্ধকারের দিকে যাচ্ছে। কিন্তু এখানে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করলে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে পড়াশোনা করে। এখানে বাচ্চাদের বাচ্চাদের ব্রেনের উপরে কোনো চাপ পড়ে না, ওরা খেলার ছলে পড়াশোনা করে এবং সকলেই অনেক ভালো রেজাল্ট করে। তো আপনাদের উদ্দেশ্যে এটাই আমার।
আমাদের প্রধান শিক্ষক আমাকে বলেছেন যে আমাদের যে অভিভাবক আছে, বিশেষ করে মারা, তারা স্কুল পর্যন্ত বাচ্চাকে দেওয়ার পর তারপরের বিষয়গুলো দেখেন না, হ্যাঁ, তারা আসেন না। তাদের জন্য সোফার ব্যবস্থা, চেয়ারের ব্যবস্থা আছে, কিন্তু তারা আসেন না, স্যারদের সাথে কমিউনিকেট করে না। তার বাচ্চা সম্পর্কে জানার হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে, আমার বাচ্চা কতটুকু ক্লাসে রেসপন্স করতেছে, আমার বাচ্চা কতটুকু পড়তে জানতেছে। বাট আমাদের যে মারা আছে তারা আসেন না, বাচ্চাদের সম্পর্কে তা জানতে চান না। তো আমি এতটুকু অনুরোধ করব যে আমাদের স্কুল কোনো কিন্ডারগার্টেন কেন, আমাদের ইনশাআল্লাহ ভবিষ্যতে শহরের স্কুলগুলোর সাথে কম্পিট করতে পারবে, কম্পিটিশন করতে পারবে।
যারা আছেন মায়েরা, প্রথম কথা হলো আপনাদের ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, আপনারা তো এখানে এখানে পড়াচ্ছেন। এখন কিন্তু ছেলে সন্তান বা মেয়ে সন্তান এগুলা কিন্তু কেউ বাছ বিচার করে না। আগে করতো, আগে ছেলেদেরকে একটু প্রাধান্য দিত, মেয়েদেরকে একটু কম প্রাধান্য দিত, যে মেয়েরা বড় হয়ে বিয়ে টিয়ে দিয়ে চলে যাবে। এখন কিন্তু এই ধারণা কিন্তু মায়েদের মধ্যে থেকে চেঞ্জ হয়ে গেছে। দুই সন্তানই আমার সম্পদ। তো এখন আমরা বলতে চাচ্ছি যে মেয়েরাও উত্তরাধিকার হয়। আমার মনে হয় কয়েকজন হাত তুলেছেন। উত্তরাধিকারের সপ্তাহ ওই যে সম্পত্তিকে, আপনার সম্পত্তিটাকে ধরে রাখবে, আপনার প্রতিপত্তিকে বাড়াবে আপনার মৃত্যুর পর, এরা উত্তরাধিকার, ওইটা কিন্তু আসল উত্তরাধিকার নয়। উত্তরাধিকার হলো আপনার মৃত্যুর পরে যে সন্তান আপনার জন্য দোয়া করবে সেই হলো আপনার প্রকৃত উত্তরাধিকার। বুঝতে পেরেছেন? তাহলে আমরা সেটা মেয়ে হোক এবং ছেলে হোক, প্রাথমিক শিক্ষার তার শিক্ষার যে শুভ সূচনা হচ্ছে, এটা হলো গিয়ে এই স্কুল। এই স্কুলের মাধ্যমে কিন্তু আপনার সন্তান বড় হবে, তা সে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুন্দর স্বপ্ন নিয়ে সে মাধ্যমিক স্কুলে যাবে এবং সে স্বপ্ন সে পূরণ করবে এবং সে অনেক বড় মানুষ হবে এবং আপনার জন্য একজন আশীর্বাদের কারণ হবে। আপনার জন্য আপনাকে আপনাকে যাতে শুনতে না হয় যে এইরকম এই ফোলা আজকে এই খারাপ কাজ করছে, এটা ওই ফোলা, এর ফোলা, হ্যাঁ মাইয়া আজকে এই খারাপ কাজটা করেছে, তাহলে কিন্তু সন্তানের এই যে সন্তানের এই খারাপ কাজের পরিণতি কিন্তু আপনারও নিতে হবে।
বিদ্যালয় প্রায় একানব্বই, কিন্তু এই প্রাথমিক শিক্ষা সমাপনী বৃত্তির যে ফলাফলগুলোর কথা বললো আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তৃতীয় হয়েছে, আবার ইউনিয়ন লেভেলে ফার্স্ট হয়েছে, এগুলো কিন্তু আপনাদের সহযোগিতায় হয়েছে। বাচ্চা কাচ্চাদের যদি মানুষ করতে চান, কমপক্ষে আমাদের লেভেলে বসাতে চান বা আরো ঊর্ধ্ব ঊর্ধ্ব যদি ধরেন ডক্টর বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, জজ বানাতে চান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাতে চান, বিজ্ঞানী বানাতে চান, তাহলে আপনাদের মায়েদের আগে এগিয়ে আসতে হবে। আসতে পারলে খুবই ভালো, না পারলে মাঝে মাঝে আসেন, তাও আপনাদের বাচ্চা কাচ্চা কিন্তু উৎসাহিত হবে যে আমার মা আসছেন, আমার বাবা আসছেন। আবার বাসায় আমরা বাড়িতে গেলে সকাল সন্ধ্যায় যেন নিয়মিত বাচ্চা পড়তে বসে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। পাশাপাশি স্কুলে নিয়মিত আসতে হবে। স্কুলে যদি দুই দিন আসে একদিন আসে না, তাহলে সে কিন্তু আর তাল মিলাতে পারবে না, তার স্কুল একসময় ভালো লাগবে না, কারণ আগের দিন কি পড়া হয়েছে সে জানে না, তখন ক্লাসে এসে রেসপন্স করতে পারবে না, শিক্ষক যদি পড়া ধরে উত্তর দিতে পারবে না, তাহলে সে আস্তে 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 মানসিক অবস্থাটা তার খারাপ হয়ে যাবে।
আর পৃথিবীতে আপনারা এই বাবারাও আমি বলবো, মানুষ এবং শিক্ষক এই দুইটা প্রাণী তাদের সন্তানদের জন্য বা শিষ্যদের জন্য, শিষ্যকে তার নিজের চাইতে উপরে দেখতে চায়। আর কোন আপনি বন্ধু বান্ধবের মধ্যে দেখেন, কেউ যদি এগিয়ে যায় প্রকাশ না করলেও মনে মনে হিংসা করে। আর কোন প্রাণী এটা মেনে নিতে পারে না যে আমাকে ছেড়ে ছাড়িয়ে যায়, কিন্তু মায়েরা বাবারা পারে সন্তানকে সামনে নিতে। বিদেশ যায়, ওইখানে গিয়ে সে উন্নতি করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার আরো ভালো ভালো পদে গেলে তো সে ভালো করবেই। কাজে লেখাপড়া যদি সুশিক্ষা অর্জন করে কোনো ক্ষেত্রেই লস নাই, কোনো ক্ষেত্রেই ক্ষতি নাই। তা যদি আমার ক্ষতি না থাকে তাহলে আমি এইটা আগে ধরা উচিত না? তাইলে আমরা কেন সম্পদ রেখে যাব? বরং আমার যদি সামর্থ্য না থাকে, যেইটুকু সামর্থ্য আছে এটা দিয়ে আমি আমার সন্তানকে বড় করি, তাহলে ভবিষ্যতে আপনি পরপারে গিয়েও আপনার একটু প্রশান্তি থাকবে, আপনার জন্য দুহাত তুলে দোয়া করবে, সে অন্যায় পথে গিয়ে উপার্জন করবে না।
কমিটি এবং রাজীব বরণ করে নিচ্ছেন জনাব মজিব আলম মহোদয়কে। তালিকে অভিবাদন অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। সবাই হাত তালি দিয়ে অভিবাদন।
হ্যাঁ, ঘুরাই দেন লেখাটা, ঠিক আছে। হ্যাঁ।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফারজু হক মিশু এবং স্যারকে এখন উত্তরে পড়ে দিচ্ছেন জনাব হাবিব। সবাই হাততালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। স্যার কিশোরগঞ্জ জনাব রত্না বেগমকে উত্তরে পড়ে উনি না পড়তে বেরিয়ে যাবে। আব্দুর রহমানের মা রত্না বেগম ওনাকে উত্তরে পড়ে দিচ্ছেন জনাব মজিব আলম স্যার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, এবং ক্রেস্ট জানানোর জন্য অনুরোধ করছি করতালির মাধ্যমে, এবং সাউদাকে ক্রেস্ট উপহার দিচ্ছেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, এটা খুব হ্যাঁ হুম করে দিচ্ছেন জনাব আবু আহমদ মোহাম্মদ মামুন, সঙ্গে পড়ে দিচ্ছেন। ক্রেস্ট তুলে দিচ্ছেন, উত্তরে পড়ে দিচ্ছেন। দুই হাজার তেইশ সালে বিদ্যালয় পর্যায়ে সেরা শিক্ষক জনাব বিদ্যালয় পর্যায়ে সেরা শিক্ষক। অভিনন্দন জানান সবাই হাততালির মাধ্যমে এবং ক্রেস্ট নিচ্ছেন। এখন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কিশোরগঞ্জ এবং উপজেলার পঞ্চম শ্রেণীতে তাবাসসুমকে মেডেল দিচ্ছেন, উপহারটি দিচ্ছেন জনাব মোহাম্মদ উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে উপহারটি দিচ্ছেন দিচ্ছেন জনাব কবির হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার।